আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলোর সংবাদ শিরোনাম, নাজমুলের কাছে উত্তর নেই। তারপরে এপ্রিলের শুরুতেই গ্রামের লোডশেডিং বেড়েছে। এছাড়া সতেরো ঘন্টায় দুই ব্যাংকের তিন শাখায় অস্ত্র অস্ত্রধারীদের হামলা। বুয়েটে ছাত্র রাজনীতির বিরুদ্ধে সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থী। শিবির হিজবুতের বিরুদ্ধে বলায় প্রাণনাশের হুমকি, বুয়েটের পাঁচ শিক্ষার্থীর অভিযোগ। মুহূর্তেই ক্যাশ কাউন্টার থেকে টাকা নিয়ে বের হয়ে যায় তারা। এক কোম্পানি খেলাপি হলেও ঋণ পাবে অন্য কোম্পানি। মানবজমিন ঘোষণা দিয়ে তিন ব্যাংকে লুট, কেএনএফ এর সশস্ত্র সদস্যদের তাণ্ডব, বন্ধ করে দেয় বিদ্যুৎ উপকেন্দ্র, নিরাপত্তা রক্ষীদের অস্ত্র ছিনতাই। এদিকে খুলনার আতঙ্ক তারা ও তারেক। কুষ্টিয়া ইসলামী ব্যাংকের এজেন্ট শাখার ভল্টে চুরি। আবার চব্বিশ ঘন্টায় উদ্ধার হয়নি ব্যাংক ম্যানেজার নিজাম উদ্দিন। ইনকিলাবে সংবাদ শিরোনাম, আর্থিক খাত বন্ধ্যাত্বের পথে, দেশের অর্থনীতির সব সূচকই নিম্নমুখী, আস্থাহীনতায় ব্যাংক সেক্টর। দক্ষিণাঞ্চলের উন্নয়নে চীনের সহযোগিতা চেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী দিল্লি সফর, ভারতের নির্বাচনের পর পররাষ্ট্রমন্ত্রী। পাইপ কাটার ছেচল্লিশ লাখ টাকা, হাতুড়ি একানব্বই হাজার। তাপ প্রবাহের সতর্কতা, চার বিভাগে দুর্বিষহ জীবন। ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিরুদ্ধে বুয়েটের সাতানব্বই শতাংশ শিক্ষার্থী। দেশে না খেয়ে রাস্তায় পড়ে মারা গেছে এমন দৃষ্টান্ত নেই, জনাব ওবায়দুল কাদের। জানে না বাস কন্ট্রাক্টর, চালক কন্ট্রাক্টর জানে না যে বাস ভাড়া কমানোর সিদ্ধান্ত কার্যকর। ক্ষমতাসীনরাই লুটপাটকে প্রমোট করছে, রিজভী। রাজধানীর ঈদযাত্রা ট্রেনে। আবরার ফারহাদের মর্মান্তিক পরিস্থিতির আশঙ্কা বুয়েট শিক্ষার্থীদের। ছাত্রদলের ছাত্রদলের সভাপতি। গণতন্ত্রের জন্য খালেদা জিয়া তিলে তিলে ভুগছেন মির্জা আব্বাস। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, দক্ষিণাঞ্চলের উন্নয়নে চীনের সহযোগিতা চেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী।
পাহাড়ে তিন ব্যাংকে কেএনএফ এর হানা, কঠোর ব্যবস্থা নিতে পিছপা হব না। চোদ্দ মাসে ছয় শতাধিক ব্যক্তি অপহৃত। ঈদের ছুটি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে সরকারি চাকরিজীবীরা। বোরো হারে বিহ্বল বাংলাদেশ। সব ক্যাম্পাসে সহাবস্থানের দাবি ছাত্রদলের। বুয়েট পরিস্থিতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে অপরাধ প্রবণতা বেড়েছে। শুরুর দিনে যাত্রীর বেশিরভাগই কর্মচারী কর্মজীবীদের পরিবার। বেনজির ইস্যুতে সরকারের কাছে ব্যাখ্যা দাবি গাজীপুর মানববন্ধন। সমকালের সংবাদ শিরোনাম, ভাগ্যে কি ঘটেছে কেউ জানে না, উৎকণ্ঠায় স্বজন। বিডিবিএল সোনালীতে রাকাব যাচ্ছে কৃষিতে। দুর্ধর্ষ ব্যাংক লুটের পর ভর দুপুরে ব্রাশ ফায়ার। শান্তি আলোচনার মধ্যে চরমপন্থায় কেএনএফ। গরমের সঙ্গে বেড়েছে লোডশেডিং, গ্রামে ভোগান্তি বেশি। খুলনায় পাটকলে ভয়াবহ আগুন, ব্যাপক ক্ষতি। পৌনে এগারো কিলোমিটার সেতু নির্মাণে সমীক্ষা, অর্থায়ন অনিশ্চিত। যুগান্তরের সংবাদ শিরোনাম, কঠোর ব্যবস্থা নেওয়ার শুরুতেই হোঁচট, বড় ছাড় গ্রুপ গ্রুপভুক্ত ঋণ খেলাফিদের। বান্দরবনে ব্যাংক ডাকাতিতে কুকিচিন জড়িত স্বরাষ্ট্রমন্ত্রী। কেএনএফ এর সশস্ত্র হামলা, পাহাড়ে আরও দুটি ব্যাংক লুট। তৃণমূল নেতাদের সঙ্গে সিরিজ বৈঠক, কোন্দল নিরসনে কঠোর বার্তা আওয়ামী লীগের। ঘোষণা দিয়ে হামলা চালায় কেএনএফ। কুমারখালীতে এজেন্ট ব্যাংকের ভোল্ট থেকে চুরি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, দিনে দুপুরে আরও দুই ব্যাংকে ডাকাতি। ব্যাংক লুটের সাহস কোথায় পেল কেএনএফ? সমঝোতার নামে কালক্ষেপণ করছে দায়িত্ববানরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে এগিয়ে নারী শিক্ষার্থীরা। দক্ষিণাঞ্চলের উন্নয়নে চীনের সহযোগিতা চেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। কালবেলা সংবাদ শিরোনাম, ন্যাম ভবনে এমপি রানার বাসায় কি ঘটেছিল? কুকি চীনের ভয়ঙ্কর বার্তা। পার্বত্য এলাকায় যৌথ অভিযানের প্রস্তুতি। কর্মচারী হাসপাতালে যন্ত্রপাতি কেনাকাটায় ব্যাপক অনিয়ম। নয় দিগন্ত সংবাদ শিরোনাম, রুমার পরে থানচির সোনালী ও কৃষি ব্যাংকে কেএনএফ এর হানা। গাজায় ত্রাণকর্মী নিহতের ঘটনায় বিশ্বজুড়ে নিন্দা। এছাড়া ইচ্ছাকৃত খেলাফি না হলে ঋণ দেয়ায় বাধা থাকছে না। রাজস্ব প্রাপ্তির অনিশ্চয়তায় বড় বাজেট করছে না সরকার। ঈদের খুশি ভাগ করতে শুরু হয়েছে বাড়ি ফেরা।
একশো বিরানব্বই রানে হার বাংলাদেশের। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, দিনে দুপুরে দুই ব্যাংকে ডাকাতি, বান্দরবনে থানচিতে সশস্ত্র সন্ত্রাসীরা আসে দুটি গাড়িতে, অস্ত্র উঁচিয়ে জিম্মি করে সন্ত্রাসী সন্ত্রাসীরা, পুলিশ বিজিবির সঙ্গে প্রয়োজনে যোগ দেবে সেনাবাহিনী। বেনজিরের দখল করা বনভূমি পনেরোই এপ্রিলের মধ্যে উদ্ধারের আলটিমেটাম, ক্ষোভ প্রতিবাদে অব্যাহত বুয়েট। দৈনিক করতোয়া সংবাদ শিরোনাম, বান্দরবনে তিন ব্যাংকে ডাকাতি, ঢাকা সহ চার বিভাগে হিট অ্যালার্ট জারি। বান্দরবনে ব্যাংকে হামলা, লুটে লুটের ঘটনায় যা যা করবে সরকার। চাঁপাইনবাবগঞ্জে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, জঙ্গলের ত্রাস, জনপদে তাণ্ডব ব্যাংকে, উদ্ধার হয়নি ব্যাংক ম্যানেজার নিজাম। কারা কেএনএফ মদত কাদের, নিরাপত্তায় ঘাটতি থাকতে পারে থাকতে পারে চর। দস্যুদের সঙ্গে দর কষাকষি শেষে জটিলতা ডলার পাঠানোয়। ছাত্র রাজনীতির অপসমস্যা। অনলাইনে ভোটের ফল, ছাত্র রাজনীতির বিরুদ্ধে সাতানব্বই পার্সেন্ট বুয়েট শিক্ষার্থী। পাঁচ কোটি আত্মসাৎ সাবেক ভিসির, অনলাইন টিকিট যুদ্ধের পর ট্রেনে স্বস্তির ঈদযাত্রা। ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা প্রস্তাব জাতিসংঘে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ।